বন্ধুরা, আমার সকাল সকাল স্নান হয়ে গেছে, এখন কিন্তু বৃহস্পতিবারে পুজো করব। তো আজকে সব থেকে বড় কথা তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, তোমরা দেখো। সব থেকে প্রিয় গোলাপ গাছটাতে কিন্তু দেখো দুখানা গোলাপ ফুল ধরেছে। এই দেখো দুখানা গোলাপ হয়েছে, দেখেছো? এটা আমার সব থেকে প্রিয় গাছ। দেখেছো গোলাপগুলো কত সুন্দর ফুটেছে না? এই দেখো, এটা আমার কিন্তু খুব প্রিয় একটা গাছ। আর এখানে দেখো কুড়ি এসছে একটাতে, এই দেখো একটা, এটাতেও কিন্তু কুড়ি এসছে। তো দেখতেই পাচ্ছ, এই দেখো সব গাছে এখন তো শীতকাল, এবার রাস্তায় গরম পড়েই গেছে শীত থেকে, গাছগুলো কিন্তু সব চন্দ্রমল্লিকাগুলো কেমন হয়ে গেছে। আর এই একটা আমার প্রিয় জবা গাছ, যেখানে দেখো প্রত্যেক দিন একটা করে হলো জবা দেয়। এটা কিন্তু আমি নৈহাটি বড়মার পায়ে দিই। যাই হোক, একটা হলেও কিন্তু প্রত্যেক দিন আমাকে জবা ফুল দেয়। তো দেখতেই পাচ্ছ, এখন আমি পুজো করতে যাব, তো জবা ফুলটাকেও তুলে নেব গাছ থেকে। আর ওয়েদারটা দেখো পুরো মেঘলা ওয়েদার একদম, দেখেছো? এই দেখো, এই যে নারকেল গাছটা দেখছো, এটা আমাদের নারকেল গাছ। এই দেখো আমাদের আমের গাছে কত বউল এসছে, দেখো দুটো গাছে গাছ ভর্তি করে বউল এসছে, দেখেছো কত সুন্দর গাছে বউল এসছে আমাদের দুটো গাছে, দেখো দেখেছো? তো চলো গাছ থেকে একটা ফুলটা ছিঁড়েই নিই বড় মার জন্য, দেখতেই পাচ্ছ গাছ থেকে ছিঁড়ে নিয়ে এটা বড় মার পায়ে দেবো। আমি এই বাসনগুলো সব মেজে এনেছি, দেখছো? তোমরা কী দিয়ে বাসন মাজো বৃহস্পতিবার? আমি কিন্তু পীতাম্বরী দিয়ে মাজি। দেখো পীতাম্বরী দিয়ে মাজলে কিন্তু খুব চকচক করে, দেখছো মা লক্ষ্মীর ঘরটা কত চকচক করে। দেখো গ্লাসগুলো কত সুন্দর চকচক করছে না? আমি কিন্তু সমস্ত কিছু বাসন কিন্তু পীতাম্বরীতেই মাজি, দেখতেই পাচ্ছ। তো থাকো আমার সাথে, আমি পুজো কমপ্লিট করে নিই। আমার বৃহস্পতিবারে কিন্তু পুজো কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো তোমাদের বলেছিলাম সকাল সকাল আজকে আমার পুজো হয়ে যাবে, তো বৃহস্পতিবারে পুজো অলরেডি কমপ্লিট। আর আমার গোপুসোনাকে দেখো কত সুন্দর লাগছে মালা পরে আজকে। তো দেখতেই পাচ্ছ আমার কিন্তু অলরেডি সব পুজো দেওয়া হয়ে গেছে। তো আর এখন আর কোনো কিছু কাজ দেখাই, মানে থাকো আমার সাথে। চা বসিয়েছি, এরপর এখন আমি চা খাবো। দেখা যাক সারাদিনে বৃহস্পতিবারে আর কি কি কাজ আছে, কাজ তো অনেক আছে, দেখা যাক কী কাজ আছে, থাকো আমার সাথে। দেখো এখানে চা ফুটছে, আমার কিন্তু চাও হয়ে গেছে, এবার চা খাবো। চা হচ্ছে, অলরেডি চা নিয়ে বসে পড়েছি, তো এখন চা খাবো। দেখা যাক এরপরে কী কাজ করা যায়, কেননা আজকে অনেক কাজ আছে। বৃহস্পতিবার দুদিন রান্না হয়নি, উপোস ছিলাম। তো এখন চা খেয়ে দেখি ওদিকে কি রান্না বসাবো, ওদিকে যাব। ব্রেকফাস্ট হচ্ছে ডিম টোস্ট, উপরে সস দেওয়া আছে, তো বৃষ্টি খাচ্ছে। আর এটা আমার। তো থাকো আমার সাথে, তোমাদের তো বলেইছি আজকে বৃহস্পতিবারে সারাদিন আমার সাথে থাকো, কি কি হচ্ছে সবই দেবো। সকালে চা খেয়েছি, তোমাদেরকে দেখিয়েছি। এখন হচ্ছে ব্রেকফাস্ট হচ্ছে, এখন বাজে 9:30। তো থাকো, আমি ব্রেকফাস্টটা করে নিই। একটা নারকেল পড়েছিল, ফাটালাম, ফাটিয়ে এখন এই নারকেলটা কুড়িয়ে রাখি, দেখি কিছু তো করা যাবে। নারকেলটা কুড়িয়ে নিই।
আর নারকেল দিয়ে কিন্তু মুড়ি খেতে দারুণ লাগে। তোমরা খেয়েছো কোনোদিনও নারকেল দিয়ে মুড়ি? আমার কিন্তু খুব ভালো লাগে গো নারকেল দিয়ে মুড়ি খেতে। তো নারকেলটা কুড়িয়ে নিই। বৃষ্টি, এটা কুল মাখা কি কি দিয়েছিস?
কুল মাখা।
কাসুন্দি মনে হচ্ছে ওটা, না?
হুম।
আর
চিনি, নুন, আর একটু লঙ্কা গুঁড়ো।
এখন মানে সকাল 10টা বাজে, ও এখন হচ্ছে কুল মাখা খাবে। কালকে পাকা কুল এনেছি, কুল মাখা খাবে।
আমি অতদিন খাইনি কুল।
বলো, ও এতদিন খায়নি কুল, সরস্বতী পুজো ছিল, আমি বারণ করেছিলাম, খাইনি। কুল আনায়, কুল খাচ্ছে। ওই দেখো আবার লঙ্কার গুঁড়োও দিচ্ছে তাতে। এ বাবা, এটা ভালো লাগবে খেতে? তুই খা রে।
হেবি।
উফ, লাগছে খুব ভালো, খুব ভালো নাকি বলো তাহলে? খুব ভালো খেতে। নারকেল কোড়ানো তো কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো পাকা কুল এনেছি, দেখেছো? পাকা কুলের চাটনি হবে, দেখ তো পাকা কুলের চাটনি। আর নারকেলটা কুড়িয়ে রাখলাম। এখন বাবাকে আজকে একটু নারকেল দিয়ে মুড়ি খাবে, বাবা বললো তো নারকেল দিয়ে মুড়ি দিই বাবাকে টিফিনে। তো বাবা খুব ভালোবাসে নারকেল মুড়ি খেতে, তার সাথে একটু চিনি দিয়ে দিলে। আর কুলের চাটনি তো হবেই। কী কী আজকে রেসিপি হবে তোমরা সেটা দেখতেই পাবে। তো এখন যেটা করব করে নি কাজ। বাবাকে আগে ফার্স্ট কাজ হচ্ছে টিফিন দেওয়া। থাকো পাড়ার দোকান থেকে। তো বেশি করব না, 2 পিস হলেই হয়ে যাবে। আমি আর মেয়ে তো একটু 2 পিস মাছ একটু ঝাল করে ফেলবো। আর এই জলটা আমি কিসে দেবো জানো? আমার প্রিয় যে গোলাপ গাছটা, মাছের জল গোলাপ গাছের গোড়ায় দিলে গাছ খুব ভালো হয়। তো এখন আমি যাব গাছে জলটা দিতে। এখানে দেখো বৃষ্টি কত গাছ বসিয়েছে। এই দেখো গাছটার গোড়ায় জলটা দিয়ে দিলাম। যেই গাছটায় ফুল আসে সেই গাছটা। এটা কসমসটা দেখো কেমন হয়ে আসছে। এখন অবশ্য সিজন নয়, তবুও কসমসের ফুলটা ভালোই ফুটে আছে। রান্না করেছি দেখো, এখানে আছে গরম ভাত। আমি ভাতটা না ঝুড়িতে ঝরা দিই জানো, তাহলে ফ্যানটা ভালো ঝরে যায়। গরম ভাত এখানে ঝরঝরে। আর এখানে আছে ওলকপির ডালনা, ঘি গরম মশলা দিয়ে ওলকপির ডালনা। আর এখানে আছে কুলের চাটনি, আর এখানে আছে মাছের ঝাল। তো দেখতেই পাচ্ছ আজকের রেসিপি হচ্ছে এটাই করেছি। আজকে দুপুরে লাঞ্চে কী কী আছে তোমাদের দেখাচ্ছি। এখানে আছে গরম ভাত, এখানে আছে ওলকপির ডালনা, ঘি গরম মশলা দিয়ে নিরামিষ একটা ওলকপির ডালনা। এখানে আছে ডাল, মুসুর ডাল, পেঁয়াজ ফোড়ন দিয়ে করেছি। আর এখানে আছে কুলের চাটনি। আমি না একটু ভাজা মশলা উপর থেকে ছড়িয়ে দিয়েছি কুলের চাটনিটা টেস্ট আসার জন্যে, কুলের চাটনি। আর তার সাথে আছে দেখো মাছের ঝাল। তো দেখতেই পেলে। তো আজকের রেসিপিগুলো তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অতি অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা। আর বৃষ্টি রেডি, যাচ্ছি আজকে ভাইয়ের মেয়েকে দেখতে। তো ভাইয়ের বউ বাপের বাড়ি আছে, ওখানে যাচ্ছি, তাই না বৃষ্টি?
হুম।
কাকে দেখতে যাচ্ছ?
বোনকে।
বোনকে। থাকো আমার সাথে। দেখ ও বাবা রে, দেখিস তোমাকে একটু আদর করি, ওই বাবা তোমাকে একটু আদর, দুখানা হাম্বা কর যা, কিছু করে না রে ওরা।
আমি করবো
তুই তো নিজেই ভয় পাচ্ছিস। কি বাসে বসে পড়েছি, আন্দুল নিউ টাউন বাসে। হ্যাঁ বৃষ্টি, বৃষ্টি কি নিবি ওটা দেখা। শুরু হয়ে গেছে বায়না। নন্দনের সামনে চলে এসেছি, ভেবো না নন্দন যাচ্ছি, নন্দনের সামনেই আছি একদম। দেখো দেখো নন্দনের সামনে,
এই দাও
নন্দনের দ্বিতীয় গেটের সামনে দাঁড়িয়ে আছি।
ঘুমো পাচ্ছে, আমাকে ঘুমাতে দেবে না।
ওই বাবা সোনা মা, তুমি উঠে পড়েছো মা?
ব্যাগটা ঢুকিয়ে দে, পিঠ ব্যাগটা ঢুকিয়ে দে, সে পিঠ ব্যাগটাতে ঢুকিয়ে দে।
ওরে বাবা যে সোনা মা। আমাদের কিংসুক বসে আছে দেখছে।
আজ দেই ব্যাগ চালাই।
আর এই যে আমার ভাইয়ের মেয়ে, এই যে
দাঁড়া দাঁড়াও
আয়ুষী। ও বাবা আয়ুষী, হ্যাঁ তুমি আয়ুষী। দেখো আয়ুষীকে।
দাঁড়াও, তবে তুই অন করবি, মা করবি। এই যে আমি অন করছি। না। ওয়ান।
বাড়ির সামনেই দেখো একটা চার্চ আছে, কত সুন্দর চার্চটা দেখতে পাচ্ছ, কত সুন্দর না চার্চটা। তো চার্চটার সামনে থেকে এবারে আমরা উবের ধরবো। এই যে উবের দাঁড়িয়ে আছে, উবের ধরবো। তো এখান থেকে চলে এলাম নন্দন, চলে এলাম ভাই শ্বশুরবাড়িতে। দেখো এখানে হচ্ছে ফিল্ম ফেস্টিভ্যাল চলছে, দেখছো সব অভিনেত্রীদের কিন্তু এখানে সব হচ্ছে মানে গোটে স্ট্যাচু করে করা আছে, দেখতে পাচ্ছ ফিল্ম ফেস্টিভ্যাল চলছে নন্দনে। তো যাই হোক, তোমাদেরকে দেখাচ্ছি এটাই, তো ওদিকটা ঘুরিয়ে আবার দেখাবো। তো দেখাচ্ছি তোমাদের নন্দনটা পুরোটাই ঘুরে। দেখো ফুলের শো থেকে শুরু করে ওখানের দৃশ্যটা কিন্তু খুব সুন্দর লাগছে তোমাদের সবটাই হচ্ছে, হ্যাঁ মানে খুব সুন্দর একটা গ্রাম্য জিনিস তুলে ধরেছে নন্দনে। ফিল্ম ফেস্টিভ্যালে এটা কিন্তু চলছে। দেখো তোমাদের দেখাচ্ছি কত সুন্দর, দেখছো? দেখো, আর ওই যে নন্দনের সিনেমা হলের সামনে, দেখো নন্দনের সিনেমা হলের সামনেই কিন্তু আমরা রয়েছি। আর এই জায়গাটা দেখো কত সুন্দর, দেখছো? দেখো
না কি করছে মা এখন? মা কি করছে?
আমি একটু চা খাবো এখান থেকে, একটু দুধ চা খেয়ে নিই, একটু চা খাবো। খুব কিছু খাবে না এখানে বললো, এখন একটু চা খাবো। নন্দনে এসে একটু চা না খেলে হয় বলো? কফিটা খাবো না, চা খাবো। বৃষ্টি এখন দেখতে যাচ্ছে ওখানে কি বসেছে, ওই যে যাচ্ছে, দেখে আসুক। আর আমি এখানে একটু চা খেয়ে নিই। যে চা চা নিয়ে বসে পড়েছি, এখন চা খাবো।
বা কখন করবে?
পাসনি তার কিছু?
ওই দিকে আছে আর এইদিকে আছে।
দাঁড়া, যাওয়ার সময় দেখছি। ফিল্ম ফেস্টিভ্যালের লাইনটা দেখো কত লাইন পড়েছে এখানে, থিয়েটারের লাইন সব দেখবে বলে প্রচুর লাইন পড়েছে। আগে জানো তো মাঝের মধ্যেই না আমি নন্দন খুব আসতাম, এখন তো আর আসাই হয় না। যাই হোক, এই ভাইয়ের শ্বশুরবাড়ি ফেরার পথে এখান থেকে নামলাম, উবের থেকে নেবে মনে হলো একটু নন্দন ঘুরে যাই। যাই হোক একটু নন্দন ঘুরে গেলাম, ভালোই লাগলো। তার সাথে তো আগে তো যাওয়াই হতো না, এখন তবু আসা হলো, ভালোই লাগছে। কখনো কখনো নিজেকে একটু ভালো লাগে জানো, নিজের মধ্যেও হারিয়ে যেতে। তাই চলে এলাম নন্দন। থাকো আমার সাথে। চায়ের আড্ডার জায়গা করেছে হস্তশিল্পের সব, কত সুন্দর সুন্দর লাগছে না এখানটা হস্তশিল্পের, মানে কত সুন্দর সব বসেছে হস্তশিল্পের। বাহ, বহুরূপী দেখো রাধাকৃষ্ণ জোকার, কত সুন্দর না? দেখেছো লাগছে দেখতে, দেখো বহুরূপী সেজেছে, কত সুন্দর দারুণ লাগছে বইয়ের। দেখছো একতারা মঞ্চটা চিনতে পারছো? একতারা মঞ্চতে কিন্তু নাট্য মেলা চলছে। দেখো এখানে সব হস্তশিল্পের জিনিস কিন্তু বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছ কত সুন্দর হস্তশিল্পের সব জিনিসগুলো।
দেখো একতারা মঞ্চ মাঠটা দেখাচ্ছি, এখানে প্রোগ্রাম চলছে বলে সবাই কিন্তু অলরেডি বসে আছে। তো দেখতে পাচ্ছ এখানে, আর বৃষ্টি দেখো ওখানে একা একা খুব মজা করছে। বৃষ্টি হয়ে যে যাচ্ছে, বৃষ্টির এখন ইচ্ছা ওই যে দূরে বাউলটা আছে, ওই বাউলটার সাথেও ফটো তুলবে, ফটোশ্যুট করবে। বাহ, মাটির গন্ধে আবিল নাট্য কত সুন্দর তুলে ধরেছে। ও এটা এটা অ্যাকচুয়ালি ছাউ নাচের সেই, তারপরে তোমার আদিবাসীদের একটা ছাউ নাচ হয় না, সেই জিনিসটা দেখো, ঠিক আছে। উত্তম সুচিত্রা, তারপরে তোর হচ্ছে সৌমিত্র চট্টোপাধ্যায়, সব আগেকার সব পুরোনো পুরোনো দিনে।
এইরকম এদের আছে না, কি বলে ছোট লাল কালারের।
তো এখান থেকে বেরিয়ে যাচ্ছি নন্দন থেকে। দেখো কত সুন্দর। কি করে কি নিলি কি মা?
দেখো মা,
আরে
এটা কি একসাথে না একখানেও দেবেন?
একটা খাচ্ছি কোকো কোলা, ফুচকা খাবে, খুব খুশি, ফুচকা দেখলে হয়েছে। এখন যাচ্ছি ময়ূরকুঞ্জতে ঢুকেছি, ঢুকে একটু ফুল মেলাতে। দেখো তোমাদের দেখাচ্ছি ফুল মেলা, বাহ কত সুন্দর ফুল, ডালিয়াগুলো দেখ কি অপূর্ব লাগছে না ফুলগুলো, বুবু
হ্যাঁ,
কত সুন্দর ফুল, দারুণ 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 ফুলগুলো, কত রকম ফুল।
এইটা দেখো মা, কত কত বড়,
এইদিকে দেখ তুই, বড় ডালিয়া, সাধারণ। দেখছিস বাহারি গাছগুলো দেখ,
দারুণ লাগছে। হ্যাঁ,
খুব সুন্দর লাগছে দেখতে।
এগুলো মনে হয় হাইব্রিড বটে। ক্যাকটাস।
হ্যাঁ দেখ,
এই গাছগুলো বেশ সুন্দর,
ও ওটা হচ্ছে কেন্দ্রীয় পুষ্প প্রদর্শনী, এটা এখানে সব ফুলের শো। ওই যে স্টেজ মঞ্চটা কত সুন্দর না, তো দারুণ দারুণ।
দারুণ লাগছে।
বাহ, আমাদের ভারতের ম্যাপটা দেখেছিস কত সুন্দর, একদম কত সুন্দর না, দারুণ।
ও মা, তো পুরো ফুল দিয়ে বানিয়েছে।
জবাব নেই।
এখানে আছে পুকু, সবজি আছে, দেখ কি কি আছে
আচ্ছা আমি বলি, একবার চেষ্টা করি বলো।
এখান থেকে। আচ্ছা তুই চেষ্টাই কর, কিন্তু তুই বল, এদিকে আয়। ফার্স্ট, ওয়াও, এখান থেকে শুরু কর। কি?
আচ্ছা, এটা লঙ্কা গাছ, ওটা চেরি টমেটো গাছ,
আচ্ছা আচ্ছা,
তারপরে এটা বেগুন গাছ, এটা সাদা বেগুন গাছ, এটা লঙ্কা গাছ।
বেগুনগুলো দেখ, বেগুন গাছ,
আচ্ছা এটা কি গাছ?
দেখো বেগুনগুলো,
এটা বিট, এগুলো বিট।
এটা বিট, ও বেগুনগুলো দেখ কি বড় বড় সাদা বেগুন।
হ্যাঁ আচ্ছা, এটা ওলকপি, আজকেই হয়েছে। না, এটা ওলকপি,
তা কদিন ধরেই মানে টবে হয়ে আছে ওলকপি, মূলো, দারুণ বেগুন, বেগুন দেখি।
এটা মূলো। এটা কি? এটা কি?
এটা এটা কি গাছ?
শাক শাক, কলাই শাক, পুদিনা, ধনে পাতা, লাল শাক, পালং
এটা কি কুমড়ো না কিছু না লাউ মনে
এটা কি আছে গো?
শাক।
এটা গলি গলি বেগুন,
হ্যাঁ, বেগুন পেকে গেছে।
বাঁধাকপি,
বাঁধাকপিগুলো দেখ সুন্দর লাগছে দেখতে।
বড় বড় মূলোগুলো দেখো।
এই দেখ লাল শাক, পালং শাক, ধনে পাতা, এ দেখ এটা কড়াই শাক।
ও ল্যাটুস, এটা ল্যাটুস পাতা,
কোনটা ল্যাটুস পাতা? এটা?
হুম,
এটা ল্যাটুস পাতা।
এটা শুধু শুধুই খেয়ে যাবে।
বাহ, এটা তো যত সম্ভবত শিম গাছ, এটা হচ্ছে উচ্ছে গাছ। ও এটা এটা হচ্ছে চাল কুমড়ো, এটা চাল কুমড়ো।
আর এটা পাখিরা খায় মনে হয় এটা।
ওই যে তেলাকচু ফল।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওখানে একটা লাউ হয়েছে, এইখানে ব্রকলি, এটা ফুলকপি, বেগুনি
বাহ, ওটা হচ্ছে লাউ, ব্রকলি, ফুলকপি, এই যে ফুলকপি। এটা আরেক ধরনের লাউ, এটা হচ্ছে গোল ধরনের লাউ, ওটা
আর একটা স্পেশাল জিনিস দেখাচ্ছি, বেগুনি কালারের ফুলকপি,
ব্রকলি, এটা বেগুনি কালার ব্রকলি, হলুদ ফুলকপি।
আর একটা হলুদ কালারের ফুলকপি।
এই দেখ গোল বেগুন, এই দেখ গোল বেগুন, কত সুন্দর।
ও বাবা বে, এটাও ল্যাটুস পাতা। বাবা বাবা, এটা কি গো?
বাহ, কত বড় লাউ রে, ওয়াহ ওয়াও, একদম দার্জিলিং এর কমলা লেবু।
আমার কমলা লেবু হয়েছে এইটুখানি গাছে।
ওয়াও, এখান থেকে দেখছিস তো সুন্দর,
লঙ্কাগুলো দেখো না বাবা, ফুলকপিগুলো কিরকম রং, পেঁয়াজ কালি না গো মা এগুলো?
দারুণ লাগছে না পেঁয়াজ কলি,
ওই লঙ্কাগুলো দেখো মা,
শিম গাছ। এই যে বরবটি না, এটা কি? হ্যাঁ এটা বিমস,
বিন, এটা মূলো, ওটা ওলকপি। ওমা ওলকপিটা দেখো মা রংটা।
ওটা ওলকপি না, ওটা শালগাম। যেটা বেগুনি কালারের আছে ওটা শালগম, এটা হচ্ছে ওলকপি, ওটা শালগম।
হ্যাঁ আচ্ছা,
এই যে লেখাই তো আছে সব ভেজিটেবলস সে জিনিস।
হুম,
দারুণ দারুণ, কত কিছু জানা গেল, দেখা গেল, কি অপরূপ সুন্দর একটা, দেখেছিস?
ভালো লাগছে।
আর আর বলতে পারবি এইগুলো কি ফুলের গাছ বল?
না,
কত রকম ফুলের, দারুণ লাগছে না এই ফুলগুলো?
এটা হেভি লাগছে।
ওয়াও, এখানে কত দেখ যাদের সব প্রাইজ পেয়েছে, দারুণ সুন্দর, প্রকৃতির সুন্দর, এর থেকে বড় সুন্দর হয় না।
ডালিয়াগুলো মনে হয় হাইব্রিড ডালিয়া।
এখন বৃষ্টি তখন ফুচকা খেতো, এখন হচ্ছে আইসক্রিম। বৃষ্টি নিচে চকোবার, আমি নিয়েছি ভ্যানিলা, দেখছো? তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই জানাবে কমেন্টে। তো দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।
টাটা।